ছাগলে একটা দিয়ে চারটে নিয়ে যাবে, দুটো গাব মিস্টেক করে ভাই।
তবে জি
আমি যেটা বলবো, যেটা গাব গ্যারান্টি সেটা ভাই। চোখ মারবে দেখেন নাকি, মুখ কত লম্বা, আম পাতা কান, শিং পিছনে দিয়ে নেজ কত লম্বা, বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতার পাঠা আছে আমার কাছে। আড়াই মাস পৌনে তিন মাস আমার কাছে কোনো গ্যারান্টি নেই বড় ভাই। আমি হ্যাঁ আমি যেটা গ্যারান্টি দেবো সেটা।
তিন মাস হলেও গ্যারান্টি পাবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার খামারপথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাইয়ের থেকে জেনে নেওয়ার চেষ্টা করি আজকের দিনে কি কি জাতের ছাগল দেখাবেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। স্বাধীন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
জি।
আমার দর্শকদের কত পিস ছাগল দেখাবেন?
দর্শককে পনেরো থেকে ষোলো পিস।
পনেরো থেকে ষোলো পিস মাশাআল্লাহ।
জি জি।
সব কি ক্রস জাতের মধ্যে থাকবে ভাই?
হ্যাঁ, কস জাত অনেকেই হান্ড্রেড চান, হান্ড্রেড ছাগল আছে, হান্ড্রেড হরিয়ানা পাঠার বাচ্চা আর মেয়ে ছাগল দুটা মিলেই আছে, দুই ভাই বোন আছে।
আচ্ছা, হান্ড্রেড আছে। জি মাশাআল্লাহ, ভাই বোন মিল করা।
জি জি জি।
আচ্ছা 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 জি
আবার অনেকেই মা বাচ্চা চান, পিওর বিটের মা বাচ্চা চান, বাচ্চা অরিজিনাল এটা।
আচ্ছা। স্বাধীন ভাই, সবসময় কিন্তু আপনার কাছে দামটা কম থাকে, আজকের দরদাম কেমন থাকবে?
জি জি, আজকেও কম থাকবে ভাই।
কম থাকবে, ভিডিও দেখলে বোঝা যাবে নাকি
জি, ভিডিও দেখলেই বুঝতে পারবে দর্শক, জোড়া পঁচিশ।
যে জোড়া পঁচিশ।
জি জি জি, একবারেই কম রেট, সব দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে।
জি জি ভাই।
তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তো দর্শক মন্ডলী, চলুন কথা দিকে তো না সরাসরি নিয়ে যাবো স্বাধীন ভাইয়ের ভিডিওতে। আজকে কালেকশন অনুযায়ী দরদামটা কেমন থাকবে আপনারা কমেন্ট করে জানাবেন। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, ভিডিও শুরুতে এটা আমরা কোন জাতের ছাগল দেখতে পাচ্ছি?
জি ভাই, এটা যমুনাপাড়ির কস একটা মেয়ে ছাগল।
যমুনাপাড়ি ক্রস।
জি, বয়স এখনো দাঁতে নেই, এই যে জিরো দাঁত, জিরো দাঁত।
আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান? এখনো দাঁতে নাই? জিরো দাঁত, কম বয়স্ক ছাগল।
জি,
ভাইজান প্রজনন কেমন আছে ছাগলটা?
এটা সাড়ে তিন মাস প্লাস।
আচ্ছা, পেট টেট দেখতে পাচ্ছি উঁচু হয়ে গেছে।
জি জি, গাব গ্যারান্টি ভাই, গাবের ক্ষেত্রে গ্যারান্টি আমি দেখাই দিই, তলা তলা ছাড়ছে, এই দেখেন।
জি আচ্ছা আচ্ছা, তলা ছেড়ে দিছে না, গাব গ্যারান্টি থাকবে।
জি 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 জি, হান্ড্রেড আপনার যমুনাপাড়ি পাঠা দিয়ে বিটিং করানো ভাই।
কি পাটাতে প্রজনন করানো ছিল ভাই এটা? জি, হাইটে কেমন আছে?
এটা হাইট তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
জি জি, এটার দরদাম পড়বে সত্তর হাজার টাকা।
দরদামটা কেমন নেবেন এটা? সতেরো হাজার টাকা।
হ্যাঁ, গাব গ্যারান্টি।
গাব। স্বাধীন ভাই, দুই দুটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, দুধের হান্ড্রেড হরিয়ানা।
হান্ড্রেড হরিয়ানা না?
জি জি জি,
আচ্ছা, এগুলোর বয়স কেমন চলে ভাইজান?
এগুলোর বয়স সাড়ে পাঁচ মাস প্লাস।
সাড়ে পাঁচ মাস প্লাস।
জি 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 জি, অরিজিনাল যে ভাই, এই দেন, এটা মেয়ে।
মার্শাল্লাহ, কানের ফোল্ডিং, চোখের উপরে বর্ডার সবই আছে। জি, অরিজিনালের ক্ষেত্রে অবশ্যই এগুলো লিখে নেবেন।
হ্যাঁ এটা মেয়ে, আর এটা পাটার বাচ্চা।
জি আচ্ছা, কারণ দেখেন কানে ফোল্ডিং থাকতে হবে, চোখের উপরে বর্ডার, পায়ের যে সোনালী বর্ণ সব থাকতে হবে।
জি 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 জি, হ্যাঁ একটা পাটা একটা পাটি ভাই।
পাঁচ মাস বয়স চলে। পাটাপাটি নাকি ভাইজান? একটা পাঁঠা একটা পাটি না?
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা ভাইজান, এই পাটিটা হিট আসতে কেমন সময় লাগতে পারে?
এটা আপনার সাত থেকে সাড়ে সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাস।
জি জি জি,
আচ্ছা, জোড়া একসাথে ধরছেন, একসাথে দরদাম চাবেন নাকি?
হ্যাঁ ভাই, জোড়া ধরে বলে দি ভাই, জোড়া সাঁইত্রিশ।
আচ্ছা, দরদামটা কেমন আসে? জোড়া সাঁইত্রিশ হাজার টাকা।
জি জি,
জোড়া হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা ছাগল, একটা পাঁঠা একটা পাঠি থাকবে।
দেখেন না, দেন কালেন ফোল্ডিং দেখেন, এই দেখেন পেঁচানো, শিং পেঁচাচ্ছে,
জি জি তবে পিওর বিট সম্পর্কে যাদের ধারণা আছে তারাই সংগ্রহ করে।
জি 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 ভাই, এটা বিটলের কস।
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল? বিটলের ক্রস।
জি জি জি
ক্রস বিটের মধ্যে কিন্তু দেখেন বিটলের পার্সেন্ট আছে।
জি জি পার্সেন্ট ভালো। কান দেখছেন, কান হলো সাদা।
জি আচ্ছা ভাইজান, এর বয়স কেমন চলে?
জি আসেন দেখা দেবো। এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ জি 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 ভাই হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
দাঁতে কিন্তু ছয় হয়ে গেছে। হাইটে কেমন আছে ভাই? একত্রিশে বত্রিশ।
জি হ্যাঁ, এটা গাব গ্যারান্টি ভাই।
এটা প্রজনন করানো আছে ভাইজান? এটা ক্ষেত্রে গাব গ্যারান্টি?
হ্যাঁ, এটা তিন মাস দশ দিন।
আচ্ছা এই যে দেখি ওলান একটু দেখেন, মার্শাল্লাহ ওলান কিন্তু নামে গেছে।
এই দেখেন, এই দেন ওলান ছাড়ছে, এই দেখেন।
হ্যাঁ, কি পাঠা দেওয়া ছিল ভাই এটাকে?
জি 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 এটা নাগরা বিটল পাঠাতে প্রযোজন করানো হয়।
মার্শাল্লাহ, natore জেলার প্রত্যেকটা ছাগলকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে প্রজনন করানো থাকে, কারণ হান্ড্রেড পাঠার অভাব নাই।
জি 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 হান্ড্রেড পাটা আমার বাসায় তো আছে ভাই, বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতার পাটা আছে আমার কাছে।
আর স্বাধীন ভাই, স্বাধীন ভাইয়ের কাছেই আছে। এটা দরদাম কেমন নেবেন ভাইজান?
এটার দরদাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা গ্যারান্টি।
হ্যাঁ, গাবের ক্ষেত্রে গ্যারান্টি। জি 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 ভাই।
এটা লিখিত গ্যারান্টি দিয়ে দেবেন না স্বাধীন ভাই?
জি ভাই।
একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি ক্রস।
জি জি এটা তো তার কস। জি জি জি
দেখেন তোতাপুরি কালারই আসছে কিন্তু ক্রস বিটের।
জি জি বয়স আসেন দেখা দেবো।
এটা বয়স কেমন চলে ভাইজান? জি
এটা চার দাঁতে তিনি ছয় দাঁতে যায়নি, চারই ধরে চলে।
আচ্ছা, চার দাঁত বয়স চলতেছে।
জি জি
প্রজনন করানো আছে ভাই এটা?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি জি এটা বেলচা তোতা পাঠাতে প্রযোজন করানো ভাই।
কি পাঠাতে প্রজনন করানো ভাই? আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, আমি সবসময় বলি যে ভালো মানে পাঠা দেওয়া থাকলে ভালো বাচ্চা আসবে।
জি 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 এর আগে বাচ্চা দিছে ভাই।
বাচ্চা দিচ্ছে না?
জি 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 এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
আচ্ছা ভাইজান, হাইটে কেমন হবে ছাগলটা? বত্রিশ থেকে তেত্রিশ, এটা বড় ছাগল অনেক।
জি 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 এটার দরদাম পড়বে আঠারো হাজার টাকা।
এটার দরদাম কেমন আসবে? আঠারো হাজার টাকা।
জি
এর মধ্যে বিকাশ করে ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস, মার্বেল চোখ, ওলানের দুধও রয়েছে দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা বিটলের কস, চোখ কিন্তু মারবেন। জি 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 বয়স আসেন দেখাই দিব।
বয়স কেমন চলে ভাই? জি,
এই যে দুই তিনে চারে গেছে, চারে গেছে, এর আগেও বাচ্চা দিছে ভাই, দেখা দিই আমি।
দুইয়ের থেকে চারে গেছে। রানিং ছাগলের দুধের ছাগল দেখা যাচ্ছে, এই যে দেখেন।
রানিং ছাগল, এই দেন দুধ শুকাই গেছে ভাই, এর দুধ ছিল আরো।
জি ভাইজান, বর্তমানে কি পাঠাতে প্রজনন করানো আছে?
জি ভাই, এটা নাগরা বিটল পাঠা দিয়ে প্রযোজন করানো আছে দেড় মাস প্লাস।
জি,
প্রযোজনের ভিডিও আমার কাছে আছে ভাই।
ভিডিও আছে,
হ্যাঁ, কেউ যদি চায় যে ভিডিও দেখে নেবো, ভিডিও দিতে পারবো ভাই।
দেখাই দিবেন।
জি জি বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতার পাঠা দিয়ে নাগরা বিটল পাঠা দিয়ে ফিটিং করানো আছে ভাই।
সরাসরি আপনারা চাইলে ভিডিও দেখে নিতে পারবেন। জি মার্শাল্লাহ। এটা এটার দরদাম কেমন থাকবে ভাইজান?
চোখ কিন্তু মারবেন। এটার দর দাম পড়বে একই দাম পনেরো হাজার পাঁচশো।
জি, পনেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা আচ্ছা, আজকে দরদামটা মনে হচ্ছে অনেকটাই সাধ্যের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাই, এটা হরিয়ানার কস।
স্বাধীন ভাই, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা ক্রস।
জি জি বয়স আসেন দেখা দিব।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন ছিল ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি জি হ্যাঁ, এটা চার মাস প্লাস।
প্রজনন করানো আছে ভাই এটা? চার মাস প্লাস।
হ্যাঁ, গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
গ্যারান্টি দিয়ে দিবেন?
জি জি
স্বাধীন ভাই, গ্যারান্টি গুলো কোনো কারণে মিস করলে দর্শকের কি পাবে?
ভাই, দর্শককে চারটে ছাগল দিয়ে দেবো, বাচ্চা দিব না, ছাগল ফ্রি করে দিব।
আচ্ছা,
আমি ছাগলে একটা দিয়ে চারটে নিয়ে যাবে, দুটো গাব মিস্টেক করে ভাই।
তবে জি
আমি যেটা বলবো, যেটা গাব গ্যারান্টি সেটা ভাই, অন্য গুণে গুণে না। এই দেখেন, এই দেন তলা ছাড়ছে, এর আগেও বাচ্চা দিছে ভাই।
তলা ছেড়ে গেছে। তবে যেগুলো গাব গ্যারান্টি এগুলো লিখিত আকারে পাবেন,
জি জি এক মাস, দেড় মাস, আড়াই মাস, পৌনে তিন মাস আমার কাছে কোনো গ্যারান্টি নেই বড় ভাই। আমি হ্যাঁ, আমি যেটা গ্যারান্টি দেবো সেটা।
তিন মাস হলেও গ্যারান্টি পাবেন। আচ্ছা ভাইজান, এটা হাইটে কেমন আছে?
জি ভাই, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রযোজন করানো।
কি পাঠাতে প্রজনন করানো? প্রজনন করানো আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন থাকবে ভাই?
এটার দরদাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি
আঠারো হাজার টাকায় আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, হ্যাঁ, পিওর বিট পাঠাতে প্রজনন করানো একটা ছাগল পাবেন।
জি জি, হ্যাঁ, গাব গ্যারান্টি পাচ্ছেন, অল্প দিনে বাচ্চা পাবে।
আর এগুলো থেকে বাচ্চা হবে অনেক ভালো।
জি জি ভাই,
স্বাধীন ভাই, দুইটা তো পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ।
জি জি, এগুলো বিটল, নাগরা বিটলের কস।
আচ্ছা, এইগুলো কালেকশন কিন্তু সচরাচর হয় না, আর কালেকশন থাকলেও সবাই কমেন্ট করে আছে কিনা, থাকেও না।
জি জি ভাই, জি জি,
ভাই, এই দুইটা কি মেয়ে বাচ্চা?
না না না, একটা খাসি একটা পাঠি, কিন্তু দুটা কিন্তু দুই মায়ের।
খাসি পাটি, দুইটা দুই মায়ের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যেটা আসলে একসঙ্গে ধরা হয়েছে আপনাদের সুবিধা।
জি জি,
ভাই, এগুলো বয়স কেমন চলে?
খাসিটা পাঁচ মাস আর এটা সাড়ে পাঁচ মাস পাঠিটা।
আচ্ছা, সাড়ে পাঁচ।
হ্যাঁ জি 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 জি, সেই চঞ্চল ভাই।
দুইটাই খুব চঞ্চল দেখেন মাশাআল্লাহ। ভাইজান, মেয়ে ছাগলটা হিট আসতে কেমন সময় লাগবে এটা?
জি, আপনার দেরি আছে, এটা সাত থেকে সাড়ে সাত মাস লাগবে হেঁটে আসতে।
সাত থেকে সাড়ে সাত মাস।
হ্যাঁ, আর এটা হলো খাসির বাচ্চা।
তবে খাসিটা দেখেন, খাওয়াটা একবার ডবল হাড্ডি খাসি কিন্তু।
জি, কালারটা দেখছেন কত সুন্দর।
জি মাশাআল্লাহ, দুইটাই সুন্দর, সুন্দরকে সুন্দর বলতেই হবে।
জি জি জি, জোড়া পঁচিশ।
দরদাম কেমন আছে ভাই জোড়াটা? জোড়া পঁচিশ।
জি জি ভাই,
স্বাধীন ভাই, দেখতে পাচ্ছি বিগ সাইজের একটা ছাগল, বিটল না?
এটা বিটল ভাই। জি জি, আমার কাছে কোর্স।
অরিজিনাল না ক্রস ভাই? ক্রস।
জি,
আচ্ছা দেখেন মার্বেল চোখ আসছে, আম পাতা কান, বডিসাও বড়।
বডি সব বড়, নেজ লম্বা, মুখটা কত লম্বা।
জি, তবে ক্রসের মধ্যে ভালো মানের, হ্যাঁ, উল্লেখ করে আমরা বলে দিই আপনাদের বোঝার ক্ষেত্রে।
জি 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 জি, এখনো দাঁতে নাই।
বয়সটা কেমন চলে ভাই? এখনো দাঁতে নাই?
বিটল মানেই তো ভিন্ন কিছু। এই যে এখনো জিরো দাঁত, হাইট আপনার একত্রিশ থেকে বত্রিশ এখনই।
দেখেন ভালো ব্লাড লাইন, একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
জি জি জি, হ্যাঁ, প্রযোজন করানো আছে দুই মাস প্লাস।
ভাই, এটাকে প্রজনন করানো আছে? জি, আচ্ছা আচ্ছা, জি, কলাবান হবে।
আমি তাও দেখাই দিই, দেখেন তলার স্টাইল দেখছেন, কলাবান হবে, তলা ছাড়তেছে ভাই।
এলে দুধের ছাগল, বিটল কিন্তু ম্যাক্সিমাম দুধের ছাগলই হয়ে থাকে।
জি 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 ভাই, জি ভাই, ভাই দরদাম একবারে কম, এগুলো তো পঁচিশ ছাব্বিশ করে সেল করে দেখি ভাই, কিন্তু ওটা না, দরদাম পড়বে আঠারো হাজার টাকা।
ভাইজান, এটার ক্ষেত্রে দরদামটা কেমন নেবেন? জি জি, আঠারো হাজার টাকা।
জি,
আবার এই আঠারো হাজার টাকার মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দেওয়া থাকবে।
সব দেওয়া থাকবে ভাই।
মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ, মার্বেল চোখ আসছে কিন্তু।
চোখটা দেখছেন? জি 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 ভাই,
ভাই, আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজের একটা কালারফুল ছাগল নিয়ে আসছে,
এটা বিটলের ক্রস, একটা মেয়ে ছাগল।
বিটলের ক্রস।
জি, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
ভাই, হাইটে কেমন আছে ছাগল না? একত্রিশ বত্রিশ, অনেক বড়, হ্যাঁ, বডি ফ্রেমটা অনেক বড়।
জি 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 জি,
ভাইজান, এটা বয়স কেমন চলে?
বয়স আসেন দেখা দেবো।
জি,
এটা চারে তিনে ছয় গেছে।
ছয় দাঁতে গেছে।
আবার এই দেখেন রানিং ছাগল ভাই, এর আগেও বাচ্চা দিছে, দেখাই দিই। এই দেখেন উলানটা শুকায় গেছে ভাই।
রানিং ছাগলের ক্ষেত্রে এভাবে ওলান দেখে নেবেন, হ্যাঁ, ওলান নামা থাকা লাগবে।
জি জি জি, এই যে দুধ শুকায় গেছে ভাই, দুধ আরো ছিল বুঝছেন।
জি জি, প্রজনন করানো ছাগলের কিন্তু ওলান শুকিয়ে যায়।
হ্যাঁ, এটা দুই মাস দশ দিন গা হয়েছে তো ভাই, এই জন্য।
জি স্বাধীন ভাই, সুন্দর মানে ছাগলের দরদাম কেমন রাখা যাবে?
জি জি ভাই, দরদাম পড়বে সত্তর হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি জি ভাই,
স্বাধীন ভাই, আমরা কি মা বাচ্চা সেটা দেখতে পাচ্ছি এবার?
জি জি জি,
এটা কোন জাতের ভাইজান মাটা?
মাটা হলো নাগরা বিটল, কিন্তু কস, কিন্তু বাচ্চাটা আইছে একশো পার্সেন্ট ভাই।
নাগরা বিটল ক্রস। আচ্ছা দেখেন,
বাচ্চার কালারটা দেখছেন, আনকমন কালার।
জি,
দাও তো বাচ্চা সেট দাও, সমস্যা নাই।
এই যে মাশাআল্লাহ, বাচ্চা কিন্তু সুন্দর আসছে।
জি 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 জি
তবে আমি সবসময় বলি natore জেলায় কোনো বাচ্চা আপনি মায়ের সাথে মিল পাবেন না, কারণ পাঠা সব হান্ড্রেড দেওয়া হয়।
জি জি, ওই দেখেন ধরেও নাই কিছু নাই ভাই, একা একাই দুধ খায়, সব সময় দুধ খায় ভাই।
দেখ, জি জি জি,
বাচ্চা দুটা ছিল ভাই, বুঝছেন, বাচ্চা দুটা ছিল, একটা বাচ্চা উনির বাসায় ক্ষতি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
ক্ষতি হয়ে গেছে।
যেটা যেটা বলছে সেটা বললাম আমি ভাই।
আচ্ছা, তবে একটা বাচ্চা সহ এখন পাবেন।
জি জি, মাটার বয়স আসেন দেখা দিব।
মাটার বয়স কেমন চলে ভাই?
মাঠার বয়স চার দাঁত।
চার দাঁত।
জি জি।
হাইট কেমন হবে মায়ের?
মায়ের হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
আর এই বাচ্চাটার হাইট বয়স কেমন চলে ভাই?
বাচ্চাটার বয়স ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন মাত্র।
জি জি জি।
মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা না ভাই, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা?
হ্যাঁ আমি দেখে দিই, ধরো বাচ্চাটা আমি দেখে দিব, সব সময় দুধ খায় ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো হয়।
এই দেখেন বাচ্চার কালারটা দেখছেন, একের বিটলের বাচ্চা।
জি
নেসটা দেখেন কত সুন্দর, নেসটা কত বড় দেখছেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে। মাত্র ছাব্বিশ দিন বয়স তো, এটা গ্রোথ হবে ভালো।
জি জি। গ্রোথ হবে ছাব্বিশ দিন বয়স বাচ্চা ভাই, সব সময় দুধ খায় ভাই।
দরদাম কেমন আসবে ভাই মাছ?
ভাই এই সেটটা দরদাম চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে চাচ্ছি, কেউ যদি চায় ফোন দেবে, আমি কমের মধ্যে দেবো ভাই।
জি কমের মধ্যে দিবেন।
জি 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 ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, যেমন গঠন তেমন কালার।
জি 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 জি।
এটা কোন জাতের ভাই?
আহ এটা শিরোহির কস ভাই।
শিরোহী ক্রস।
জি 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 জি
দেখেন শিরোহী কালারটাই আসছে কিন্তু, হ্যাঁ কানটা বড় আসছে, কালারটা মাশাআল্লাহ, তবে ক্রসের মধ্যে।
জি জি কস ভাই।
বয়স কেমন চলে ভাই?
বয়স এখনো দাঁতেই নাই, প্রথমবার প্রযোজন করানো, দেড় মাস প্লাস।
আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে? কি পাঠা দেওয়া আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাটাতে প্রযোজন করানো ভাই।
হান্ড্রেড শিরোহীতে প্রজনন করানো।
জি জি, এটা খামারের ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে যে বাচ্চাটা আসবে এরকম কালারে আসবে, শিরোহী পাঠা দেওয়া আছে।
জি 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 জি
আর মাশাআল্লাহ সুন্দর মানে ছাগলটা। হাইটে কেমন আছে ভাই?
ভাই এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
উনত্রিশ থেকে তিরিশ। তবে এটা কিন্তু অনেক বাড়বে, জিরো দাঁত তো, নিউ অ্যাডাল্ট ছাগল আর কি।
জি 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 জিরো দাঁত। জি পনেরো হাজার পাঁচশো।
দরদাম কেমন আছে ভাই? পনেরো হাজার পাঁচশো। এই বিগ সাইজের একটা দেখতে পাচ্ছি ছাগল নিয়ে চলে আসছেন, পাঞ্জাব বিটল।
জি জি ভাই। এটা পাঞ্জাব বিটল। জি জি জি।
এই খাসি নাকি ভাইজান?
আ ভাই না না, এ মেয়ে মেয়ে ছাগল।
খাসি নাকি? মেয়ে মেয়ে ছাগল? গেট আপ তো খাসি খাসি ভাই।
জি জি, সেই স্বাস্থ্য আর সেই রূপবতী ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান বয়সটা কেমন চলে এটার?
জি ভাই। বয়স আসেন দেখাই দিব।
জি
র এটা চার দাঁত।
চার দাঁত।
জি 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 জি।
মার্শালের গেট আপটা দেখেন। হ্যাঁ হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাই।
চৌত্রিশটা পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, অনেক হাইট।
জি জি জি।
প্রজনন করানো আছে ভাই এটা?
হ্যাঁ এটা প্রযোজন করা আছে দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন।
জি জি।
কি পাঠা দেওয়া আছে ভাই?
হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে প্রযোজন করানো।
মার্শাল্লাহ ভাইজান যেহেতু ভালো মানে পাঠা দেওয়া আছে, ছাগলটা অনেক সুন্দর, দরদামটা কেমন থাকবে?
জি জি ভাই দরদাম একবারে কম ভাই, দরদাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি ছাব্বিশ হাজার পাঁচশো।
জি
একবার আকর্ষণীয় মানে ছাগল পাবেন ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ভাই এগুলো ছাগল পঁয়ত্রিশ ছত্রিশ করে কিনা বেচা হয় ভাই।
তবে সামনাসামনি থেকে আসে দেখলে বুঝবেন এটা হাইট এবং ওয়েটটা কেমন আছে।
জি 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 ভাই।
স্বাধীন ভাই মার্শাল্লাহ, একবার মার্বেল চোখ দেখতে পাচ্ছি,
জি জি, এটা বিটলের খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, যেমন আসলে গঠন তেমন দেখেন ডবল হাড্ডি বাচ্চা।
জি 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 জি। চোখ মার্বেল দেখেন নাকি, মুখ কত লম্বা, আম পাতা কান, শিং পিছনে দিয়ে নেস কত লম্বা।
ভাই বয়স কেমন চলে এটা?
বয়স এটা সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি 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 ভাই।
সাত মাস হিসেবে তো হাইট তো ভালো আছে ভাই। হাইট কেমন আসছে এটা?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশটা বত্রিশ, জিরো দাঁতে।
জি জি জি।
মার্শাল এগুলো অনেক বাড়বে। হ্যাঁ যত্ন সহকারে, জি যত্ন সহকারে যদি দানাদার খাবার দিয়ে লালন পালন করতে পারেন তাহলে অনেক বাড়বে।
জিরো দাঁত ভাই, এই দেখেন দুধের দাঁত। জি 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 ভাই।
আচ্ছা এটার দরদামটা কেমন থাকবে?
ভাই অরিজিনাল ছাগল তো এগুলো দরদাম চাইলে তো অনেক চাওয়া যায়, তিরিশ পঁয়ত্রিশ চাওয়া যায়, কিন্তু ওটা না, দাম পড়বে বাইশ হাজার টাকা।
জি জি বাইশ হাজার টাকা।
জি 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 ভাই।
পিওর বিটের একটা খাসি বাচ্চা দাম পাবেন বাইশ হাজার টাকা। স্বাধীন ভাই এই পাঠা বাচ্চা নিয়ে আসলেন নাকি?
জি জি, এটা বিটলের একটা পাঠার বাচ্চা, নাগরা বিটল।
জি পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা কিন্তু ক্রসের মধ্যে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, ক্রসের মধ্যে এই বিষয়টা মাথায় রাখবেন।
জি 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 জি।
বয়স কেমন চলে ভাইটা?
বয়স এটা আপনার সাড়ে ছয় মাস প্লাস প্লাস।
সাড়ে ছয় মাস প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, তবে দেখেন সাড়ে ছয় মাস সাত মাস হিসাবে গ্রোথটা কত ভালো আসছে।
জি জি, দুধের দাঁত ভাই, এই দেন দুধের দাঁত।
হ্যাঁ জি, দেখে মনে হচ্ছে এক বছরের বাচ্চা এটা।
জি জি জি
আচ্ছা, এটাতে প্রজনন করাতে কেমন সময় লাগবে?
ভাই, এটা প্রযোজন করেন না, দশ এগারো মাস হলে প্রযোজন করাইতে পারে।
প্রজনন করানো যাবে। তবে যেগুলো ছোট ক্রস জাতের ছাগল আছে এগুলোকে পাঠা দিলে ভালো মানে বাচ্চা বাড়াবে ওখান থেকে কালার।
জি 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 জি, কালারটা এসে কত সুন্দর দেখছেন।
জি, কালার পাশাপাশি দেখেন একবারে মুখে থেকে কিন্তু ডাব্বা কালার।
জি জি জি, আবার মুখটা কত লম্বা।
দরদামটা কেমন থাকে ভাই এটা?
চোদ্দ হাজার টাকা।
এটা একটু অন্ডকোষগুলো দেখা দেন তো।
সব ঠিকঠাক আছে ভাই। এই দেখেন চিরা ফাটা মানে লোয়া লাগবে না ভাই। এই যে জি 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 ভাই, জি জি, এটা নাগরা বিটল।
চোদ্দ হাজার টাকায় পাঠার বাচ্চা, সবকিছু পারফেক্ট। স্বাধীন ভাই, আবারও একটা পাঠা দেখতে পাচ্ছি আমরা, নাগরা বিটল, পিওর বিট না অরিজিনাল ক্রস ভাই?
জি জি, কস কস আমার কাছে কস, কিন্তু পিওর বিটের কালার আইছে ভাই, কিন্তু আমার কাছে কস।
ক্রস। আচ্ছা দেখেন এটা কিন্তু জি ভাই, এটা বয়স কেমন চলে?
বয়স এখনো দাঁতে নাই, জিরো দাঁত।
এখনো দাঁতে নাই,
দেখাবো, পাতা খাচ্ছে তো ভাই, এই দেখেন জিরো দাঁত।
দেখেন দুধের দাঁত, কিন্তু হাইটটা দেখেন, গ্রোথটা দেখেন।
জি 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 জি, এখনই হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
সব সময় কেন বলি কোয়ালিটি, এগুলো যখন দুই দাঁত চার দাঁতে যাবে তখন কিন্তু চিনতে পারবেন না, এটা অনেক বড় হবে।
জি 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 জি,
ভাই এটা প্রজনন করাতে কেমন সময় লাগবে?
প্রযোজন করাইতে পারবেন এখনই দুই একটা করে। এর বয়স আপনার সাড়ে নয় মাস।
তবে সাড়ে নয় মাস।
জি জি, কিন্তু জি জি, আরে এক মাস এখনই জি দুষ্টু ভাই।
তবে আমার পরামর্শ হচ্ছে যে আরো এক আধ মাস পর থেকে করেন ভালো হবে। ভাই অন্ডকোষ একটু দেখা দেন তো।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে। সেই পাজি ভাই, ও চেতাতে দেয় না, ওই দেখেন সেই পাজি।
পাঠার ক্ষেত্রে অবশ্যই অন্ডকোষটা দেখে নেবেন।
জি জি জি, দরদাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
এটা দরদাম কেমন থাকবে স্বাধীন ভাই? আঠারো হাজার পাঁচশো।
জি।
দেখেন অনেক বড় কিন্তু পাঠাটা। হ্যাঁ।